যাচ্ছে চলে মাহে রমজান, নিয়ে রহমত মাগফিরাত, একে একে ফুরিয়ে গেল প্রত্যাশিত নাজাত। মুছে দাও প্রভু পাপের ভাণ্ডার, পুরনো সেই গুনাহ খাতা, নামাজ রোজা কবুল করো, দাও তাতে পূর্ণতা। প্রভু তোমায় পারিনি ডাকতে, বান্দা আমি গুনাহগার, তুমি বিনে নেই তো আর গুনাহ ক্ষমা করিবার। তোমায় ছাড়া আর তো কেউ নেই গো প্রভু আমার, কবুল করে লও হে পরোয়ার দিগার। ভুল করে তওবা করছি, করছি ফের অঙ্গীকার, অন্যের হক মারব না হে পরোয়ার দিগার।